আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা SQR fashion হাউসে। দেখাবো আপনাদের পছন্দের সেই জর্জেট ফ্যাব্রিক্সের ফ্লাওয়ার প্রিন্টের হিজাবি গাউন, সাথে আপনারা ওড়না পেয়ে যাবেন। ফার্স্ট দেখেন এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের কালেকশন আজকে দেখাবো, জাস্ট সি। দেখতে পাচ্ছেন নিচের দিকটা বড় বড় ফুল থাকছে আপনার। দেখেন এটা হচ্ছে কালার শেডের মধ্যে, দেখতে পাচ্ছেন পিছনে ফিতেও দেয়া আছে এবং সুন্দর ওড়না দেয়া থাকবে। এই যে দেখেন পুরাটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন। ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটার কালারটা কি প্রিটি দেখেছেন? এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর আপনার হচ্ছে শেড করা। এই যে দেখেন বড় ফুল দিয়ে, দেখেন এই যে এরকম শেড করা, দেখেন মাশাআল্লাহ কালারগুলো এত প্রিটি। এই সব তো সেম থাকছে ওড়না ভাইয়া, তাই না? শেডের মধ্যে থাকছে। Oh my god, just see viewers ইয়েলোটা, this one ওড়না মাশাআল্লাহ হোয়াইটের মধ্যে দেখেন, দূর থেকে দেখাই। এটা টোটাল কম্বিনেশনটা দেখেন, একদম লতানো একটা ফ্লাওয়ার ডিজাইন, সাথে পাচ্ছেন এইরকম প্রিটি কালারের ওড়না। ভিউয়ার্স আজকে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আমরা আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা দেখেন সুন্দর purple colour, just wow collection. প্রাইসও এত রিজনেবল। বডিটা থাকবে আপনার ফ্রি সাইজ
ফ্রি সাইজ 36 থেকে 40, 44।
36 থেকে 44, আর লং থাকবে 50 থেকে 52, ঠিক আছে? টোটাল এটা লুকটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন বড় ফুল এক সাইডে, নিচে বড় ফুল। এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট ওয়াও, সুপার সে উপর কালেকশন। এই যে দেখেন মাশাআল্লাহ ওড়না, এগুলো আজকে একেবারেই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকায়। এই যে দেখেন মাত্র 1150 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুপার কালেকশনগুলো। এই যে দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা, কত প্রিটি দেখেছেন। This one green colour, greenish একটা কালার ওড়না। এটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও, এই গ্রিনটা দেখেন, ঝটপট করে অর্ডার করবেন ফুরিয়ে যাওয়ার আগে। এটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই যে দেখেন দেখতে পাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র 1150।
1100।
ভালো লাগলে অর্ডার করবেন। এটা দেখেন, এইটাও গলায় কিন্তু যেরকম ঝুল দেয়া আছে দেখতে পাচ্ছেন, প্রচুর চড়া থাকবে, প্রত্যেকটাই সেম থাকবে। এটা ওড়না, এটা দেখেন অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর মাশাআল্লাহ ওড়না। এটা দেখেন হয়ে যাবে, আমার একটু বলে দেই সবাইকে, 36 থেকে 44, লং হয়ে যাবে 50-52।
6 থেকে 44।
এই যে দেখেন কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি।
টিনেজাররাও পড়তে পারবে, 12 বছরে যারা আছে তারাও পড়তে পারবে।
আচ্ছা, একদম 12 বছর থেকে শুরু করে বড় সবাই পড়তে পারবেন, তারাও পড়তে পারবে, রাইট।
32 বছর যারা তারাও পড়তে পারবে।
পার্পেল কালার ওড়না, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা থাকছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার গ্রিন কালার। এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। দাম থাকছে 1150 টাকা। অনেক রিজনেবল প্রাইসে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন SQR fashion house থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 4/19 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।